বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত কবুতর গলালাল ট্যাগ পরানো, ওস্তাদের ডিরেক্ট ট্যাগ পরানো, ওস্তাদ জাকির মল্লিক ভাইয়ের ডিরেক্ট ট্যাগ পরানো আছে। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এই কবুতরগুলা ওস্তাদের ট্যাগ পরানো, আর নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। আর এই কবুতরগুলা সকাল ভোর পাঁচটায় উড়েলে সন্ধ্যার পরে নামবে। এর যেমন ওরা তেমন বাজি। দুই পেয়ার কবুতর দেখাবো, নিঃসন্দেহে নিতে পারেন। দুই পেয়ার কবুতরের দাম থাকবে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, মদ্দার একটু লাফালাফি করতে যায়, একটু ভয় পাচ্ছে ভিউয়ার। দেখেন কবুতরের পায়ে দুইটা ট্যাগ পরানো আছে, নিঃসন্দেহে নিতে পারেন। এই আর একটা পেয়ার আছে ওস্তাদ জাকির মল্লিক ভাইয়ের ডিরেক্ট ট্যাগ পরানো গলা লাল কবুতর। যারা ভালো মানের কবুতর কালেকশন করতে চান অবশ্যই ট্যাগ পরানো গলা লাল কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, ডিরেক্ট ওস্তাদের ট্যাগ পরানো। পেয়ার দুই পেয়ার কবুতরের দাম থাকবে আলোচনা সাপেক্ষে। আর যারা ভালো মানের কবুতর কালেকশন করতে চান, আর দুই পেয়ার কবুতরই লফটের ডিম নিয়ে বসে আছে, দেখেন পায়ের ট্যাগটা খেয়াল করেন, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। অনলি দাম চাচ্ছে ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, যার পছন্দ হবে অবশ্যই সরাসরি ফোন দিবেন। হ্যাঁ ভিউয়ার্স, একজোড়া আছে সেবওয়ালা চীনা কবুতর। যারা র ব্লাড লাইনের সেবওয়ালা চীনা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি তিন হাজার টাকা একদম। আমি আবার বলতেছি, এটার কালারটা একটু ফাটবে। এটা সেবওয়ালা চীনার বাচ্চাগুলা একদম ছোটোবেলায় এই কালার হয়। আর ভিউয়ার্স, একদম র ব্লাড লাইনের কবুতর, অরিজিনাল কবুতর। যারা একদম টুর্নামেন্টে উড়ানোর জন্য সেবওয়ালা চীনা কবুতর কিনতে চান তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম তিন হাজার টাকা একদম। আর আমার কাছে কোনো ক্রস কোনো কবুতর পাবেন না। আর Sabbir pigeon Khulna YouTube channel একদম র ব্রিডের কবুতরই বিক্রি করে। বিহারসে একজোড়া আছে ওস্তাদ মিয়ান নাজরের ডি সালারা কবুতর, একদম র ব্লাড লাইনের কবুতর। এই কবুতরের কবুতর অনেক জায়গায় দিছি, সকালে দেওয়ার সন্ধ্যার পরে নামে। একদম একটা বিশ্বস্ত কবুতর, এর জোড়হাড্ডি বন্দলেজের কবুতর, পিওর একটা র ব্লাডের কবুতর। ওস্তাদ মিয়ান নাজিরের একদম পিওর একটা সালারা টেডি কবুতর। দেখেন এর নাকে ফুল ফুলও আছে বিয়ার। আর এই কবুতর যে ওরা কবুতর দেখলেই বুঝতে পারবেন, চতুর, একদম চতুর, মানে চালাক আছে কবুতর, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। এই পেয়ারটার দাম যাচ্ছে একদম চার হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। আর অনেকে বলবেন যে ভাই আপনার টাকার রেঞ্জ যত বাড়বে আমি ভালো মানের কবুতরটা আমি প্রত্যেক দিন তুলে ধরতে পারবো নিঃসন্দেহে। এটা ওস্তাদ মিয়ান নাজিরের পিওর একটা সালারা কবুতর। বিহার দেখেন এর কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, এর দাঁড়ানো দেখেন, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, একদম চার হাজার টাকা।
হ্যাঁ ভিউয়ার্স, একজোড়া আছে পিওর একটা ব্ল্যাক হর্স টেডি কবুতর। দেখেন ব্ল্যাক হর্স টেডি, দেখেন নাকে ফুল আছে, স্ট্যান্ডিংটা দেখেন, দাঁড়ানো দেখেন, একদম র ব্লাড লাইনের ভিতরে একদম ব্ল্যাক হর্স একজোড়া টেডি পাচ্ছেন একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। যারা র ব্লাড লাইনের ব্ল্যাক হর্স টেডি কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। আর ভিউয়ার্স দামাদামি করলে আমি দিতে পারবো না। এর স্ট্যান্ডিং, এর কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো মানের একটা কবুতর, ব্ল্যাক হর্স কবুতর, নিঃসন্দেহে কালেকশন করুন। অনলি ভিউয়ার্স, আমি আবার বলতেছি অনলি দুই হাজার টাকা একদম। যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য এই ব্ল্যাক হর্স টেডিটার দাম একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স একজোড়া আছে হোয়াইট কমান্ডো গোল্ডেন কবুতর, এর চোখ একদম তরমুজের মতো লাল। এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা, একদম পিওর তরমুজের মতো লাল। আর এই শ্রদ্ধেয় হোয়াইট কমান্ডো গোল্ডেন কবুতর, শ্রদ্ধেয় সারের কবুতর, এই কবুতরগুলা মারাত্মক ফ্লাইং। এই এতটুক বাচ্চা নয় থেকে দশ ঘন্টা উড়বে, ভাইসে ভাইসে উড়বে ভিউয়ার্স, আর অল্প সময়ের ভিতরে ভ্যানিশে চলে যায়। একদম র ব্লাড লাইনের ভিতরে পাচ্ছেন একদম হোয়াইট কমান্ডো গোল্ডেন কবুতর, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। আর শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর আমার প্রত্যেকটা কবুতর যেমন স্ট্যান্ডিং তেমন কোয়ালিটি তেমন র ব্রিডের কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। অনলি ভিউয়ার্স আমি দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। যারা ভালো মানের কবুতরটা কিনবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স একজোড়া আছে পিওর একটা কেটিএম টেডির বেবি, একদম র ব্লাড লাইনের ভিতরে, একদম কেটিএম, একদম ছোট্ট সাইজ ভিউয়ার্স, একদম র ব্লাড লাইন, একদম ছোট সাইজের সেই কেটিএম কবুতর র ব্লাড লাইনের। এই পেয়ারটার দাম আলোচনার সাপেক্ষে থাকবে। র ব্লাড লাইন একদম ছোট্ট ভিউয়ার্স, কবুতর দুটো দেখেন, দেখলেই বুঝতে পারবেন কেটিএম কবুতর। এই পেয়ারটার দাম আলোচনার সাপেক্ষে থাকবে। যারা ভালো মানের কেটিএম কবুতর খুঁজতেছেন, নাকে ফুল স্ট্যান্ডিং, গলা চট বাঁধানো, আর দেখেন ট্যাগ পরানো আছে, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, ভালো মানের কবুতরটাই তুলে ধরা Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য, মূল প্রত্যাশা। এটা একদম র ব্লাড লাইনের কেটিএম, অনলি আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স একজোড়া আছে পিওর একটা সাকিডেডি কবুতর। যারা র ব্লাড লাইনের সাকিডেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম অনলি দুই হাজার টাকা। আমি আবারও বলতেছি, যারা র ব্লাড লাইনের সাকিডেডি কবুতর খুঁজতেছেন, জোড়হাড্ডি বন্দলেজের কবুতর, ফ্লাইংয়ের কবুতর, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। সাকিডেডি এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যার কবুতর পেয়ারগুলো পছন্দ হবে অবশ্যই সরাসরি ফোন দিয়ে কবুতরগুলো কালেকশন করবেন। পিওর একটা র ব্লাড লাইনের সাকিডেডি কবুতর, দেখেন এর স্ট্যান্ডিং দেখেন, এর কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ, একদম দুই হাজার টাকা।
ভিউয়ার্স, একজোড়া আছে ওমান টেডি। যারা র ব্লাড লাইনের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান, নাকে ফুল, জোর হাড্ডি, বন্ধ লেজের কবুতর, একদম এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। যারা টুর্নামেন্টে উড়াবেন নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম দুই হাজার টাকা। যারা টুর্নামেন্টে উড়াবেন শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটা একদম দুই হাজার টাকা। একদম পিওর একটা র ব্লাড লাইনের ভিতরে একটা পিওর একটা ওমান টেডি কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। আর যারা দামাদামি করবেন ভিউয়ার্স, ফোন দেওয়ার দরকার নাই, এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, নিঃসন্দেহে কবুতরগুলো ক্রয় করতে পারেন, একদম অরিজিনাল র ব্রিডের ওমান টেডি ভিউয়ার্স। এর মা বাবা ডিরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এর একজোড়া আছে পিওর একটা র ব্লাড লাইনের একচল্লিশ নম্বর টেডি কবুতর, ওস্তাদ একচল্লিশের কবুতর। যারা একচল্লিশ নম্বর র ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম একদম দুই হাজার টাকা, একদম র ব্লাড লাইনের একচল্লিশ নম্বর টেডি কবুতর। দেখেন এর স্ট্যান্ডিং দেখেন, এর কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। পিওর একদম একচল্লিশ নম্বর র ব্লাড লাইনের টেডি কবুতর। যারা টুর্নামেন্টে ফ্লাইংয়ের জন্য কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এর দাম হচ্ছে একদম দুই হাজার টাকা, পিওর একদম র ব্লাড লাইনের একচল্লিশ নাম্বার টেডি কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর কান্টেওয়ালা টেডি, একশো আঠাইশের সেই কান্টেওয়ালা টেডি, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম তিন হাজার টাকা। পিওর কান্টেওয়ালা এই পেয়ারটা নিতে পারেন একদম তিন হাজার টাকা। একশো আঠাইশের কান্টেওয়ালা আলিশাবানকে ব্লাড লাইনের পিওর টেডি একশো আঠাইশের র ব্লাড লাইনের কবুতর, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। যাদের তিন হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আর আমার প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আর শুরুতে বলতেছি, মুর্শিদাবাদের বহরমপুরের শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে আমার, সকলে তার জন্য দোয়া করবেন। আর মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদার, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর একটা নীলদুম্বা কবুতর, পাকিস্তানি নাইম শফি ব্লাড লাইনের নীলদুম্বা কবুতর। দেখেন পায়ের ট্যাগ পরানো আছে, পিওর একদম তরমুজের মতন লাল একটা নীলদুম্বা পেয়ার। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। দেখেন ওরা কবুতর দেখলেই আপনারা বুঝতে পারতেছেন, ওরা কবুতর দেখলে আপনারা বুঝতে পারতেছেন এই কবুতরগুলা ফ্লাইংয়ের রাজা, ওরার রাজা। আর উড়ানো কবুতরের ভিতরে যদি ভয় না থাকে তাহলে কোনো কাজ হবে না, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ওস্তাদ নাইম শফি স্যারের পিওর একটা নীলদুম্বা ব্লাডের কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, একদম দুই হাজার টাকা। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে আমি দিতে পারবো না।
ভিউয়ার্স, একটা পেয়ার আছে একদম র ব্লাড লাইনের টেডি। এই পেয়ারটার দাম হচ্ছে একদম দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে একদম র ব্লাড লাইনের টেডি, তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এর দাঁড়ানো দেখেন, এর প্যাটার্নটা দেখেন, একদম ঠোঁট লম্বা। এটা আমাদের জিয়াবাইয়ের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন একদম দুই হাজার টাকা। কোনো দামাদামি করবেন না। যারা দামাদামি করার অপশন নিয়ে আমাকে ফোন দিবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, নিঃসন্দেহে নির্দ্বিধায় আমার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের জিয়াবাইয়ের কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার, অনলি পাচ্ছেন দুই হাজার টাকা। দেখেন মাশাল্লাহ বলুন ভিউয়ার্স, দেখেন যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে কবুতর পেয়ারটা কালেকশন করবেন। এটা আমাদের জিয়াবাইয়ের কবুতর। ভিউয়ার্স, একজন আছে পিওর শিয়ালকুটি কবুতর। যারা র ব্লাড লাইনে শিয়ালকুটি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। যারা টুর্নামেন্টে উড়াবেন, বিশেষ করে যারা একদম র কবুতর খুঁজতেছেন পিওর শিয়ালকুটি কবুতর, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম অনলি দুই হাজার টাকা। পিওর র ব্লাড লাইনের শিয়ালকুটি দেখেন, এর জোর হাড্ডি, এর বন্দলেজ, এর চোখটা আমি দেখাই দেবো ভিউয়ার্স। কোয়ালিটিফুল কবুতর যারা খুঁজতেছেন, যারা শিয়ালকুটি কবুতর, আমি চোখটা ভিউয়ার্স এখন দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্সের চোখটা দেখেন, মাশাল্লাহ বলুন ভিউয়ার্স, একদম র ব্রেডের ভিতরে শিয়ালকুটি কবুতর দেখেন, নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন। ভিউয়ার্স, একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর। এর যেমন ওরা তেমন বাজি, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। পিওর একটা র ব্লাড লাইনের গলালাল কবুতর। আসলে গলালাল কবুতরের বৈশিষ্ট্য বলে শেষ করা যাবে না, এমন একটা কবুতর বাংলাদেশের বুকে স্মরণীয় একটা গলালাল কবুতর। এর যেমন ওরা তেমন বাজি, অল্প সময়ের ভিতরে একদম পনেরোশো টাকা। ভিউয়ার্সে একজোড়া আছে পিওর একটা বেনারস কবুতর। যারা র ব্লাড লাইনের বেনারস কবুতর খুঁজতেছেন অবশ্যই এই প্যাডটা নিতে পারেন। ওস্তাদের ঘরের ভিউয়ার্স, ওস্তাদের ঘরের পিওর র ব্লাড, এর মা বাবা মানে পাঁচ থেকে সাত মাস রেস্টেই দেওয়া ছিল, অনেকদিন পর দুইটা বাচ্চা করা হয়েছে। র ব্লাড লাইনের যারা বেনারস কবুতর কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে এই প্যাডটা কালেকশন করতে পারেন। অনলি ভিউয়ার্স পনেরোশো টাকা। ভিউয়ার্স, একজোড়া আছে ফিরোজপুরি কবুতর। যারা অরিজিনাল ফিরোজপুরি কবুতর খুঁজতেছেন, একদম ইম্পোর্ট ব্লাড লাইনের ফিরোজপুরি কবুতর, এর বাবা মা ডিরেক্ট বাইরে থেকে আনা র ব্লাড লাইনের ফিরোজপুরি। এটা দশ থেকে বারো ঘন্টা উড়বে এই কবুতর, ফিরোজপুরি কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন একদম দুই হাজার টাকা। পিওর একটা র ব্লাড লাইনের ফিরোজপুরি কবুতর, ফিরোজপুরি কবুতর অত্যন্ত ভালো মানের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন একদম দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকায় র ব্লাড লাইনের ফিরোজপুরি কবুতর দরকার তারা আমার সাথে যোগাযোগ করে অবশ্যই নিয়ে নিতে পারেন।
ভিউয়ার্স, একজোড়া আছে একদম র ব্লাড লাইনের গোল্ডেন কবুতর, ওস্তাদের ঘরের, যারা টুর্নামেন্টে নিজে উড়ানের জন্য এই কবুতরগুলো তার রাখা। দেখেন একদম র অরিজিনাল কবুতরগুলো দাঁড়ানো দেখেন, কোয়ালিটি দেখেন। এই কবুতরগুলো শুধুমাত্র যারা উড়াবেন তাদের জন্য একদম পনেরোশো টাকা। পিওর একটা গোল্ডেন কবুতর, গোল্ডেন দেখেন এর জোড় হাড্ডি বন্ধ লেজের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন একদম পনেরোশো টাকা। একদম র ব্লাড লাইনের গোল্ডেন কবুতর, শুধুমাত্র যারা কবুতর আকাশে উড়াবেন তাদের জন্য পনেরোশো, স্টুডেন্টদের জন্য। ভিউয়ার্স, এর এক জোড়া আছে পিওর একটা গোল্ডেন কবুতর, যারা র ব্লাড লাইনের গোল্ডেন কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। আমার প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনের কবুতর আর টুর্নামেন্টে উড়ানের জন্য কবুতর নিঃসন্দেহে কালেকশন করবেন। আর যারা দামাদামি করবেন তাদের ফোন দেওয়ার দরকার নাই, একদম র ব্লাড লাইনের ভিতরে গোল্ডেন কবুতর পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আর ভালো মানের কবুতরটা দেওয়াই Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। আর কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা শুধুমাত্র উড়ানের জন্য। ভিউয়ার্স, একজোড়া আছে সাহারানপুরি নাপ্তা কবুতর, যারা র ব্লাড লাইনে সাহারানপুরি নাপ্তা কবুতর খুঁজতেছেন তাদের জন্য একদম তিন হাজার টাকা। এর বাচ্চা এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে সারাদিন উড়বে। ভিউয়ার্স, যদি সারাদিন না ওড়ে, যেই কার্টুনে পাঠাবো কার্টুনটা যত্ন সহকারে রেখে কবুতর পাঠায় দেবেন। একদম তিন হাজার টাকা। বর্তমানে ডিম নিয়ে বসা আছে, ঠোঁট এর স্ট্যান্ডিং দেখেন, এর দাঁড়ানো দেখেন, একদম তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আর ভিডিওটা আজকের মতন শেষ করলাম। আর অবশ্যই অনলাইনে কবুতর ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দ্রুত সময়ের ভিতরে টাকা দেবেন। আর প্রত্যেকটা কবুতর একদম র ব্লাড লাইনের কবুতর। ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম। Sabbir pigeon Khulna.